দশম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রী বন্ধুদের জন্য আজকে ক্লাসে আমি আলোচনা করব ভূগোল পাঠ্য বইয়ের প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও সৃষ্ট ভূমিরূপ। এই অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ পাঁচ নম্বরের কোশ্চেন।
মধ্য ও নিম্ন গতিতে নদীর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ আলোচনা করো। এক নম্বর পলল শঙ্কু, দু নম্বর পলল ব্যজনী, তিন নম্বর আঁকাবাঁকা গতিপথ বা মিয়েন্ডার বা নদীর বাঁক, চার নম্বর অশ্বক্ষুরাকৃতি রথ, পাঁচ নম্বর প্লাবন ভূমি, ছ নম্বর স্বাভাবিক বাঁধ, সাত নম্বর বদ্বীপ। এগুলো সম্পর্কে এখন আমরা জানব। এক নম্বর পলল শঙ্কু। নদীর মধ্যগতিতে ভূমির ঢাল হঠাৎ কমে যাওয়ায় পর্বতের পাদদেশে নদীবাহিত নুড়ি, কাকড়, বালি, পলি প্রভৃতি সঞ্চিত হয়ে যে শঙ্কু আকারের ন্যায় ভূমিরূপ গঠন করে তখন তাকে বলা হয় পলল শঙ্কু। কি বললাম? নদীর মধ্যগতিতে ভূমির ঢাল হঠাৎ কমে যাওয়ায় পর্বতের পাদদেশে নদীবাহিত নুড়ি, কাকড়, বালি প্রভৃতি সঞ্চিত হয়ে শঙ্কু আকারের ন্যায় যে ভূমিরূপ গঠন করে তখন তাকে বলা হয় পলল শঙ্কু। দু নম্বর পলল ব্যজনী। পলল শঙ্কুর উপর দিয়ে প্রবাহিত নদীর খাত দ্বারা শঙ্কু প্রায় অর্ধ গোলাকারে বিভাজন ঘটে এবং হাত পাখার ন্যায় ভূমিরূপ গঠন করে তখন তাকে বলা হয় পলল ব্যজনী। কি বললাম তাহলে? পলল শঙ্কুর উপর দিয়ে প্রবাহিত নদীর খাত দ্বারা শঙ্কু প্রায় অর্ধ গোলাকারে বিভাজন ঘটে এবং হাত পাখার ন্যায় ভূমিরূপ গঠন করলে তখন তাকে বলা হয় পলল ব্যজনী। তিন নম্বর পয়েন্ট, নদীর বাঁক বা মিয়েন্ডার। মধ্য এবং নিম্ন গতিতে নদীর গতিবেগ সবথেকে কম হয়, যার জন্য নদী এই গতিপথে আঁকা বাঁকাভাবে প্রবাহিত হয়, তখন সেই বাঁকটিকে বলা হয় নদীর বাঁক। কি বললাম? মধ্য এবং নিম্ন গতিতে নদীর গতিবেগ একদম কমে যায়, যার ফলে নদী এঁকে বেঁকে প্রবাহিত হয়, তখন এই নদীর আঁকা বাঁকা পথটিকে বলা হয় নদীর বাঁক বা মিয়েন্ডার। চার নম্বর ভূমিরূপ অশ্বক্ষুরাকৃতি রথ। এক কথায় আমরা যদি বলি, অশ্ব কথাটির অর্থ হলো ঘোড়া, খুরাকৃতি কথাটির অর্থ হলো ঘোড়ার পায়ের খুরের মতো আকৃতি বিশিষ্ট, অর্থাৎ ঘোড়ার পায়ের খুরের ন্যায় যে ভূমিরূপ সৃষ্টি হয় তখন তাকে বলা হয় অশ্বক্ষুরাকৃতি রথ। এবার চলে আসো প্রকৃত সংজ্ঞা। মধ্য ও নিম্ন গতিতে নদীর বাঁকের অবতল খাড়া পাড় স্রোতের আঘাতে ক্রমাগত ভাঙতে থাকে ও ক্ষয় পায়। উত্তল পাড়ে নদীবাহিত নুড়ি, কাকড়, বালি, কাদা সঞ্চিত হয়ে চড়া সৃষ্টি হয়, ফলে বাঁক ক্রমশ বাড়তে থাকে। এই দেখো, প্রথমে বাঁকটি সোজা ছিল, পরপর নদীর বাঁকটি বাড়তে থাকে এবং দুটি বাঁকের মধ্যবর্তী এক ফালি সরু স্থান ক্রমশ সংকীর্ণ হতে থাকে। স্রোতের আঘাতে একসময় নদী বাঁক মূল নদী থেকে বিচ্ছিন্ন হয়ে পলি, বালি, কাদা দ্বারা সঞ্চিত হয়ে ঘোড়া খুঁড়ের আকারের ন্যায় যে ভূমিরূপ সৃষ্টি করে তখন তাকে বলা হয় অশ্বক্ষুরাকৃতির রথ। পাঁচ নম্বর ভূমিরূপ প্লাবন ভূমি।
মধ্য ও নিম্ন গতিতে নদীর পাড় থেকে উপত্যকার শেষ সীমা পর্যন্ত বন্যার ফলে পলি জমে যে উর্বর সমভূমি গঠিত হয় বা সৃষ্টি হয় তখন তাকে বলা হয় প্লাবনভূমি। এই যে উর্বর সমভূমি গঠিত হচ্ছে এটাকে বলা হয় প্লাবনভূমি। কি বললাম তাহলে? মধ্য এবং নিম্ন গতিতে নদীর পাড় থেকে উপত্যকার শেষ সীমা পর্যন্ত বন্যার ফলে দীর্ঘদিন ধরে পলি জমে যে উর্বর সমভূমি সৃষ্টি করে তখন তাকে বলা হয় প্লাবনভূমি। ছ নম্বর স্বাভাবিক বাঁধ। মধ্য ও নিম্ন গতিতে নদীর দুই তীরে বাঁধের মতো উঁচু যে ভূমিরূপ স্বাভাবিকভাবে গড়ে ওঠে প্লাবনভূমিকে বন্যার হাত থেকে রক্ষা করে তাকে বলা হয় স্বাভাবিক বাঁধ বা লিভি। এই যে স্বাভাবিক বাঁধ, এই দুটো, এই দেখো নদীর দুই পাশে যে উঁচু যে ভূমিটা গড়ে উঠেছে এটাকে বলা হয় স্বাভাবিক বাঁধ। চিত্রটা অবশ্যই ভালো করে দেখে রাখবে, কারণ পরীক্ষায় তোমাদের অবশ্যই চিত্র অঙ্কন করতে হবে। এবার চলে আসো বদ্বীপ। নিম্ন গতিতে নদীর মোহনার সম্মুখে নুড়ি কাকর বালি প্রভৃতি সঞ্চিত হয়ে মাত্রাহীন ব বা গ্রিক অক্ষর ডেল্টার মতো যে ভূমিরূপ সৃষ্টি করে তখন তাকে বলা হয় বদ্বীপ। কি বললাম তাহলে? নিম্ন গতিতে নদীর মোহনার সম্মুখে নুড়ি কাকর বালি প্রভৃতি সঞ্চিত হয়ে বাংলার মাত্রাহীন ব বা গ্রিক অক্ষর ডেল্টার মতো যে ভূমিরূপ গঠন করে তখন তাকে বলা হয় বদ্বীপ। এখানে এটি হলো প্রধান নদী, এটা যে যেটা গেছে এটা হলো প্রধান নদী, এবং এগুলি হলো এই যে বেরিয়েছে এগুলো হলো উপনদী, এবং উপনদীর পরে যেটা বেরিয়েছে এগুলি হলো শাখা নদী।
নদীর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি আমি প্রত্যেকটি পয়েন্ট আলোচনা করে দিলাম এবং তোমাদের পরীক্ষা এখান থেকে দু নম্বর বা তিন নম্বরের কোশ্চেন আসতে পারে, যেমন টিকা লেখো অশ্বক্ষুরাকৃতি হ্রদ, প্লাবন ভূমি বা বদ্বীপ কি বা মিয়েন্ডার বলতে কি বোঝো, এরকম করে দু নম্বর বা তিন নম্বরের কোশ্চেন আসতে পারে।
আজকে ক্লাসটি এখানেই শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই।